أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
প্রাণ খুলে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে সকলে দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত 14 নং সুন্দরপুর ইউনিয়ন পরিষদের কাঠপাড়া মিল সংলগ্ন মোল্লান মোড়ে মোল্লান যুব সমাজ কল্যাণ কমিটি কর্তৃক আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মাওলানা মুহাম্মদ মুখলিসুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের হায়াত দারাজ করেন, পড়েন আমিন। লম্বা সময় ধরে হুজুর এই এলাকাতে আছেন, আল্লাহ হুজুরের দ্বীনি খেদমতগুলো কবর মঞ্জুর করেন, পড়েন আমিন। আমার পূর্বে কথা বলেছেন আজকের এই প্রোগ্রামে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, অত্যন্ত কষ্ট করে এই মাহফিলে আসলেন, আলোচনা করলেন, এখনো বসে আছেন। আমার ডানে দুইজন মানুষ বসা, আজকে দুইজন মেহমানই আমাদের জাতির পিতার নামে নাম, এবং আমাকে যিনি দাওয়াত করেছেন এখানে ওনার নাম ইব্রাহিম খলিল। এই নামটা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। কোরআন শরীফে অনেকবার এসেছে এই নাম ইব্রাহিম খলিল। মুসলমানদের অপরিচিত কোনো নাম নয় ইব্রাহিম খলিল, মুসলমানদের সর্বজন পরিচিত একটি নাম। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দের তালিকার একটি নাম ইব্রাহিম খলিল। ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের কি হন?
জাতির কি হয়? ইব্রাহিম খলিলুল্লাহ জাতির পিতা নাকি বঙ্গবন্ধু? জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ। সেই কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়ে দিলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, জাতির পিতা আমি আল্লাহ বানালাম ইব্রাহিম আলাইহিস সালামকে। যারা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বাদ দিয়া নিজের পরিবারের কাউকে জাতির পিতা বানাতে চায়, এরা কোরআনের দুশমন ছিল, তাতে কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? কোরআনে যেটা আছে, কোরআনের এক একটা আয়াতকে তারা মুছে দিতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিন থেকে তাদেরকে মুছে দিয়েছে, ঠিক না বেঠিক? আগামীতে তাদের এই নামগুলো থাকবে না। তারা চাচ্ছে এখনো। আমাদের গাজীপুরের একজন নেতা বিদেশে বসে বসে কথা বলো, তোমাদের জাল ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন মাকিরিন ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কৌশল তোমরা কত জানো, আমার আল্লাহর ধারো, আমার আল্লাহর ধারে কাছেও যেতে পারবে কেউ? এই জন্য তারা যতই কৌশল করবে, এতদিন তো বিদেশে বিদেশে খুব ভালোভাবে নাক ডেকে ঘুমাচ্ছে, এখন তাদের ঘুম হারাম হয়ে গেছে। যাও কিছু ছিল এরাও চলে যাচ্ছে ভিতরে। প্রস্তুত থাকো, এই তো দুনিয়ার বিচার তো শেষ হয় নাই। যদি সুযোগে আসে বঙ্গবন্ধুর বিচার যদি 16 বছর পরে হতে পারে, আল্লামা সাইদি হত্যার বিচার 100 বছর পরে হলেও হবে, ঠিক না বেঠিক? মতিউর রহমান নিজামী হত্যার বিচার হবে, কাদের মোল্লার ফাঁসির বিচার হবে। একজনের কাছে তিনি কে? সে বলতেছে আমাদেরকে দিনে ঘুরতে পিস্তলের গুলি ঠেকায় দিবা, আর বলবো আমাদেরকে দিনে যারা ঘুরতে রাতে ঘুম হারাম করে দিবা। বিগত 16 বছর যে আলেমেরা কোরআনের পক্ষে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা সমালোচনা করবে বাদ হয়ে যাবে, কোরআন ঠিকই থাকবে। কারণ কোরআনে অনেক ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মনে করে মোমবাতির মতো ফু মেরে, আল্লাহ বলছেন সম্ভব না, তোমরা নিঃশেষ হয়ে যাবা। এই রাজত্ব, এই ক্ষমতা, এই।
এরপরে আল্লাহ দেখে, আল্লাহ পরীক্ষা করে, এই শক্তি পেয়ে মানুষ নাকি সুলাইমান আলাইহিস সালামের মতো হয়, নমরুদের মতো হয়, আবু জেহেলের মতো হয়, নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চান। এই জন্য জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের ইব্রাহিম ঘোষণা করেছেন কে? ঘোষণা কে করেছেন? সালাম বাদ দিয়া তার জিহ্বা টেনে ছিঁড়তে হবে, ঠিক না বেঠিক? এরকম নামে আর কে আছেন হাত বলেন তো? মাশাআল্লাহ। আগামীতে মনে হয় শেখ হাসিনা এই নামও কেউ রাখবে না। ফেরাউন নাম যেমন রাখে না, নমরুদ, এগুলোর নাম আছে নাকি দেশে? আছে? মাশাআল্লাহ। ইসমাইল কার নাম? হাত তো ওই যে আছে, দেখছেন? আকবার! কোরআনের পক্ষে যারা ছিল, আমাকে কয়েকদিন আগে সেনাবাহিনীর একজন অফিসার মেসেজ নামে নাম রাখছে, ভালোবেসে নাম রাখছে। এখন এই শেখ হাসিনার নাম, ও নাম যদিও